নমস্কার সবাইকে, স্বাগতম আমার ভিডিওতে। বন্ধুরা, এটা আমার নতুন একটা মৌসুম্বির জাত, এই বছর প্রথম হয়েছে। এই লেবুটা আমরা টেস্ট করবো। আমার বন্ধু এসেছে, সুব্রত এসেছে, ও খেয়ে বলবে কেমন লাগে। ওকে, এই মনে হচ্ছে অমৃত হবে সেরকম একটা ব্যাপার। গাইস, এটা কিন্তু এই বছর আমার প্রথম ইয়েলো মৌসুম্বি বলে লাগানো, জানি না কি মৌসুম্বি। এ কিন্তু রস কিন্তু সেই, খেতেও মনে হচ্ছে সেই হবে এই গাছ, এই যাত্রার।
অনেক নরম মনে হচ্ছে বল।
রস কি, আরে বাবা, কালারটা কি, কালারটা কি বন্ধুরা, সেই কালার তো।
আরে বাপরে,
হাতের ওটা ফেলে দে, নাহলে রেখে দে, আমি আগে খেয়ে দেখি কেমন লাগছে। প্রচণ্ড রস, মনে হচ্ছে গলাটা পুরো শুকিয়ে গেছিলো, ভরে গেল গলাটা, প্রচণ্ড। খোসায় কিছু নেই।
বল।
মিষ্টিটা একটু তুলনামূলক মালটার থেকে কম, কিন্তু রসের কোনো ঘাটতি নেই। তুই খেয়ে বল বন্ধু। একটা টক মিষ্টি ফ্লেভার, একটা ইউনিক ফ্লেভার।
ইউনিক ফ্লেভার, প্রচুর মিষ্টি। কি বলিস তুই?
রসটা কীরকম সেটা বল।
রস তো পুরো ভর্তি, টইটম্বুর পুরো।
হ্যাঁ হ্যাঁ, এ লেবু, এই ধরনের লেবু খেয়েছিস আগে? এ বিশাল লেবু বন্ধুরা, এই গাছটায় হয়েছিল, দুটো লেবু হয়েছিল, একটাই যে পারলাম পেড়ে, আর ছাকলায় কিন্তু কিছুই নেই,
না, এর প্রচুর নরম লেবুটা, অনেক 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 সফট।
সফট। অন্যান্য লেবুগুলো মানে কামড় দিতে গেলে পরে তোমার একটু শক্তি প্রয়োগ করতে হয়, কিন্তু এই লেবুটার রসটা বের করার সময় শক্তি প্রয়োগ করা অতটা লাগে না। একটা দারুণ ভ্যারাইটি। এর আমি চারা তৈরি করব এই লেবুটার, এ আরও ছড়াবো। এই গাছটা বিশাল ভালো গাছ।